মাননীয় প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং এই অনুষ্ঠানের উদ্বোধক হিসেবে যিনি এসেছেন, তারা আনুষ্ঠানিকভাবে বেলুন উড়িয়ে টুর্নামেন্টের উদ্বোধন ঘোষণা করলেন।
উপজেলা লেভেলে আপনারা এত সুন্দর আয়োজন করেছেন এবং এত দর্শক সমাগম, আর পড়াশোনার পাশাপাশি যে খেলাধুলায় যে সময় সময়টা দেবে, এই আয়োজনটা কিন্তু এখন খুব কমই হয়। খুব কমই দেখা যায় যে খেলাধুলার দিকে শিক্ষার্থীদের মনোযোগ। আমাদের যারা সমাজের যারা শুভাকাঙ্ক্ষী যারা আছেন তাদের উদ্যোগের ফলে কিন্তু আমরা এই ধরনের টুর্নামেন্টগুলো আয়োজন করতে যাচ্ছি। আপনারা উদ্যোগী হয়েছেন বলেই এই টুর্নামেন্টের আয়োজন। আমরা যদি পড়াশোনায় যদি মনোযোগী হই, শরীরের শারীরিক সুস্থতার কোনো বিকল্প নাই। শরীর যদি সুস্থ থাকে, মন ভালো থাকবে, আপনি যে কোনো কাজে স্পিরিট পাবেন। আপনারা দেখেন, আমরা সমাজে এখন কয়েকটা বিষয় আমাদেরকে খুব মাথাচাড়া দেয়। একটা হলো যে এক নম্বর, আমরা কথাই যেখানেই যাই না কেন সেখানেই বলে যে এখানে মাদকের সমস্যা, এখানে কিশোর অপরাধীদের সমস্যা, কিশোর গ্যাংয়ের সমস্যা, অনেক জায়গায় বখাটে যারা আছে, বিশেষ করে ইফটিজার যারা আছে তারা, সে কখনো কোনো ধরনের সামাজিক অপরাধের সাথে কখনোই সম্পৃক্ত হবে না। যারা খেলাধুলায় সম্পৃক্ত থাকবে, কোনো অপরাধ, শুধু মাদক বলেন, কিশোর অপরাধ বলেন, কোন অপরাধের সাথে তারা সম্পৃক্ত হবে না। তারা অবশ্যই দেখবেন যে তারা সবসময় গঠনমূলক চিন্তা করবে এবং তারা সমাজের ভালো ভালো কাজে তারা এগিয়ে আসবে। আমাদের এ ধরনের আয়োজনে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে আপনাদের মাঝে এ ধরনের যে গঠনমূলক যে সমস্ত চিন্তাভাবনা, পজিটিভ যে চিন্তাভাবনা, এই ধরনের চিন্তাভাবনা বৃদ্ধি পাবে এবং সমাজ থেকে আমাদের যে সামাজিক যে ব্যাধি, এই ব্যাধিগুলো দূরীভূত হবে। এখানে যেহেতু ষোলোটা টিম অংশগ্রহণ করবে, আপনারা অবশ্যই এখানে যারা টুর্নামেন্ট আয়োজন কমিটি, যেহেতু অনেক বড় একটা আয়োজন, অবশ্যই আপনারা টুর্নামেন্ট আয়োজন যারা আয়োজক যারা আছেন তাদের যে সিদ্ধান্ত, যারা রেফারি যারা থাকবেন তাদের সিদ্ধান্ত অবশ্যই মেনে চলবেন।
আমি আজকের এই অনুষ্ঠানের কোনো অতিথি নয়, আমি হচ্ছি হোস্ট আর সবাই হচ্ছেন গেস্ট। আমি ফরিদগঞ্জের মাটি ও মানুষের একজন সন্তান। দীর্ঘ তিরিশ বছর যাবৎ আমি এদেশের কোয়ালিটি এডুকেশন, মোরাল এডুকেশন এবং বিশেষ করে আপনারা দেখেছেন গত পনেরো বছরে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার যে অধপতন হয়েছে, আমাদের সন্তানদেরকে, আপনাদের সন্তানদেরকে ডিম ভাজা আর আলু ভর্তা বানানো শেখানো হয়েছে।
আমি দীর্ঘদিন যাবত এদেশের শিক্ষা কারিকুলাম নিয়ে কাজ করে আছি। বিশেষ করে পাঁচই আগস্টের পরে ছাত্র জনতার চব্বিশের গণ অভ্যুত্থানের পর থেকে আমি সরকারের বিভিন্ন স্তরে, যেহেতু আমি ইতিমধ্যে তিন মাস শিক্ষা মন্ত্রণালয়ের বিশেষ সহকারী ডক্টর আমিনুল ইসলাম সাহেবের সাথে ওনার পলিসি অ্যাডভাইজার হিসাবে কাজ করেছি এবং আজকে যিনি শিক্ষা উপদেষ্টা রয়েছেন ডক্টর সি আর আবরার, ওনার শ্বশুর এদেশের বিশিষ্ট লোকবিজ্ঞানী ডক্টর আশরাফ সিদ্দিকী বাংলাদেশ ছাত্র কল্যাণ ট্রাস্টের দীর্ঘ বিশ বছর চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছেন। ওনাদের সবাইকে নিয়ে আমি একটা শিক্ষা কমিশন গঠনের মাধ্যমে আমাদের জাতীয় শিক্ষানীতি, শিক্ষা কারিকুলাম পরিবর্তন করে আমাদের শিক্ষাকে আধুনিক যুগোপযোগী এবং শিক্ষার মধ্যে নৈতিক শিক্ষার অন্তর্ভুক্ত করে মোরাল এডুকেশন নিয়ে কাজ করার জন্য ওনাদের সবাইকে আমি উদাত্ত আহ্বান জানিয়ে যাচ্ছি।
ফরিদগঞ্জে আমরা কিশোর গ্যাং বা মাদকের যে প্রয়োগ রয়েছে এগুলো নিয়ে সবসময় চিন্তিত থাকি। তো ক্রীড়া একটি খুবই চমৎকার মাধ্যম এই ধরনের অপকর্ম থেকে দূরে থেকে তরুণ সমাজকে গঠনমূলক কাজে নিয়ে আসার জন্য। আমি সবাইকে আহ্বান জানাবো, যারা টুর্নামেন্টের সাথে সম্পৃক্ত আছেন, আপামর জনগণ যদি আমরা সম্পৃক্ত করতে পারি তাহলে আমরা একটা সুন্দর সমাজ গড়তে পারবো।
অতিথি আজকের অনুষ্ঠানের ঠিক টাইমে এসে একটা বিরল দৃষ্টান্ত স্থাপন করেছেন। আমাদের এটা ইয়ে রয়েছে, এটা একটা কালচার হয়ে গেল যে আমরা তিনটা বলে চারটা শুরু করি, কিন্তু আমাদের এসপি মহোদয় ঠিক টাইমে এসে আমাদেরকে একটা জানান দিয়ে দিলেন যে সময়ের মূল্যটা কতটুকু। একটা খেলার মাঠ বা একজন খেলোয়াড়, একজন শিক্ষার্থী, একজন প্রবীণ, একজন নবীন, সে যে সময়কে মূল্যায়ন করবে, এখান থেকে একটা আমাদের শিক্ষা হয়ে গেল। এবং।
গোলরক্ষকের হাতে দিয়েছেন সতীর্থ প্লেয়ারকে, আক্রমণ করার চেষ্টা, সেখানে সাজিদ এগারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, হেড হয়েছে, দেখা যাক কি হয়। মাঝ মাঠে হেড হতে পারে, ঠিকমতো লাগাতে পারলেন না, এগিয়ে।